Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। মনটা খুব খারাপ সকাল থেকে, কালকে রাতের থেকেই মনটা খারাপ, কারণ কর্তামশাই এতদিন ছিল, যখন আসে তো একরকম, আর যখন চলে যায় তখন বেশি মন খারাপ লাগে। জানি না আমার কি লাগে, তবে আমার এতটাই খারাপ লাগে যে মানে প্রকাশ করা যাবে না, বলে বলে মনের কথাটা কাউকেই প্রকাশ করা যাবে না, এতটাই খারাপ লাগে। সকালবেলা উঠে চা খাবো, তার আগে একটু গরম জল খাচ্ছি, কারণ কি বলতো এখন শীত পড়ে গেছে, ওর জন্য গরম জল খেয়ে নিচ্ছি। আমরা মেয়েরা মনে হয় এরকমই, মেয়েরাই হচ্ছে সমস্ত দুঃখ কষ্ট বুঝতে পারে, কিন্তু ছেলেরা মনে হয় কোনো দুঃখ কষ্ট বোঝে না, কিংবা ছেলেরা প্রকাশ করতে পারে না জন্য ছেলেদের বোঝা যায় না। তো জানি না, মেয়ে হয়ে জন্মেছি, অনেক দুঃখ কষ্ট নিয়ে জীবনটা কাটাতে হবে। আর আটা মাখিয়ে নিচ্ছি, রুটি করব সকালবেলা, রুটি আর দেখি কি বানানো যায়। তো আজকে শুক্রবার নিরামিষই বানাতে হবে। আবার একটু তাড়া আছে, বনগাঁয় যাব এলআইসি অফিসে। তো কর্তামশাই সব কাজ এবারে আমাকে দিয়েই করাবে, আর আমারই করতে হবে এবার থেকে।
সিসিটিভি উঠে আছে।
দেখো গাছে কত বড় ফুল ফুটেছে, খুব সুন্দর এই গাছের ফুলগুলো।
ভাই মারছে।
এই যে জল দিচ্ছে শান, শান জল দিচ্ছে। এখন সাড়ে এগারোটা বাজে বেলা, এখন জল দিয়েছে। ওপরে সব গাছে জল দেওয়া হয়ে গেছে অলরেডি, এখন নিচের গাছগুলোতে জল দিচ্ছে।
আহ
এই যা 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 হানি পড়তে বস যা। সাড়ে এগারোটা বাজে, এখনো পড়তে বসার নাম নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে আর ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর আরামই আরাম। আমি এখন যাচ্ছি বনগাঁয়। এখন শান এখনো দাঁড়া, এখনো শানের জল দেওয়া শেষ হয়নি।
একটু জল দিয়ে ইয়ে করতে।
যা শান জল টল দিয়ে মাছের খাবার দিয়ে পড়তে বস।
তোমার সাথে চলে যাচ্ছে।
দেখ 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 কোথায় যায়। স্যান্ডি একা একা দৌড়চ্ছে। স্যান্ডি এই যে তাকাও, এইদিকে তাকাও। টুকি কই রে সানি, কই রে? Tata tata Sunny, tata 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 দাও, টাটা দাও, টাটা, বাই বাই।
আমার জল বেরিয়ে যাচ্ছে।
বেরাবেই তো জল।
আপনি কি বট?
ও চলে গেলে মোটামুটি সমস্ত কাজের দায়িত্ব আমারই পড়ে পড়ে, কারণ আর তো আদার্স লোক তো নেই করার মতো। আর ও থাকলে তবুও ও আর আমি দুজনে মিলে আমার কাজ ওর কাজ সবগুলোই করতে থাকি। তো পৌঁছে গেছি এলআইসি অফিসে। এলআইসি অফিসে চল্লিশ টাকার জন্য আমার প্রিমিয়ামটা জমা নিল না, আবার সেই নিচে গিয়ে প্রিমিয়ামটা আধা ঘন্টা দাঁড়িয়ে তারপরে জমা দিতে হলো। মানে এতটাই শোচনীয় অবস্থা এলআইসি অফিসের, বুঝলে তো। তো এত পরিমাণে ঘুম পাচ্ছে, মানে কি বলবো। দুপুরবেলায় এই টাইমটা ঘুম পায়, কিন্তু যেই স্নান করবো অমনি আর ঘুমটা উড়ে যাবে, কোথায় চলে যাবে তখন আর ঘুম পাবে না।
বনগাঁ থেকে চলে এসেছি, এসে গিজারটা চালিয়ে দিল শান, কারণ এখন তো ঠান্ডা অলরেডি পড়ে গেছে। আমাদের এদিকে তো ঠান্ডা পড়েছে, কিন্তু লেপ কাঁথা গায়ে দেওয়ার মতো ঠান্ডা পড়েনি। এখনও শান ফ্যান চালাচ্ছে, সোয়েটার পরার মতো এত ঠান্ডাও পড়েনি, তবে ঠান্ডা লাগছে, ফুল হাতা কিছু পরতে হচ্ছে। তো গিজার তো অবশ্যই লাগবে। আর এখন বেজে গেছে দুটো, এখন স্নান করতে যাব। গিজারটার জল গরম হবে, তারপরে স্নান করবো, স্নান করে পুজো দেবো। আজকে আবার শুক্রবার আছে। মা ভাজবে এখন পাঁপড়, আজকে শুক্রবার নিরামিষ তো, তার জন্য যে ব্যাট পাঁপড় সেদিন আনা হয়েছিল, তো তার জন্য মা ভাজবে। আর শান, শানের তো খাওয়া গেছে। শানকে বললাম যে একটু পাঁপড় ভাজতে পারতিস, ওল ভাতে দেওয়া হয়েছে, সে কিচ্ছু মাখায়নি, এমনি ডাল আর সবজি দিয়ে খেয়ে নিয়েছে। তো আমি এখন স্নান করে পুজো দেবো।
এই মাংস কাঁচা খাওয়া যায়?
আর এখন চা খাবো। কাঁচা খাওয়া যায়? আমরা কি গরু ছাগল নাকি কাঁচা খাবো আমরা?
রান্না করে দিতে চাইছি, গরু ছাগল বলিনি কিন্তু। আমি বলি
তো চলে এসেছি কবিতা কাকির বাড়ি।
মুরগি মুরগি মুরগিটা ধরে এনে ফেলে বাবা।
কবিতা, এই ব্লাউজ এসে গেছে কি আমার? ঠিক আছে, চলো ব্লাউজগুলো নিয়ে নি, নাতে গেজাতে শুরু করলে আর থামতে চাইবে না গেজানোর মাস্টার।
এমনি কবিতা কাকি বক বক করলে কী হবে, ব্লাউজ কিন্তু একদম জবরদস্ত বানায়, খুব সুন্দর বানায়। হ্যাঁ, তো সবাই ওনার কাছেই আসে, কিন্তু মজুরিটা খুব মানে বেশি নেয় উনি।
শীত তো পড়েই গেছে ভালোই। আর কি বলতো বন্ধুরা, অঘ্রাণ মাসের অনেক বিয়ে, চারিদিকে বিয়ের বাজনা বাজছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের একটা বিয়েরও নিমন্ত্রণ হয়নি। শীতকালে বেশ মজা না বিয়েবাড়ি যেতে, এই টাইমটা বিয়েবাড়ি যেতে ভালোই মজা, কারণ কি বলতো এই টাইমে সোয়েটার মোয়েটার গায়ে পরতে হবে না, শুধু একটা শাড়ি কিংবা যে যা পরো পরে যেতে পারবে বিয়েবাড়ি। আর খাওয়া দাওয়া তো শীতকালে সেই মজা, কিন্তু বেশি ঠান্ডা পড়লে না তখন আবার বিয়েবাড়ি যেতে খুব মানে বিরক্ত লাগে, ওই সোয়েটার পরতে হবে, তারপরে ভালো সাজা গোজাও করা যায় শীতকালে, তোমার মেকআপ ফেকআপ না ওঠার ভয় থাকে। আর গরমকালে বাবা মেকআপ গলে যাবে, এত গরম। গরমকালে আমার একদম বিয়েবাড়ি ভালো লাগে না। এখন বেশি বাজেনি, সবে সাড়ে নটা বাজে। এখন খাবো রুটি। সকালের সবজি আছে, ডাল অল্প একটু আছে, আর পালং শাকের তরকারি একটু আছে। তো ভাবলাম কি আজকে এখন তোমার বেগুন পোড়া রুটি দিয়ে খা খাবো। তো ভাত দেখলাম রয়েছে, আমি খেয়ে নিলাম ভাত, আর শানের তো খাওয়া হয়ে যায়। আমি যেই কটা ভাত আছে আমার হয়ে যাবে, আর মাকে দুটো রুটি করে দিই, মা রুটি দুটো খেয়ে বেগুন পোড়া দিয়ে খেয়ে নেবে। তো বেগুনটা পোড়াতে পোড়াচ্ছিলাম, তখন মা এসছে, মাকে ফোন করে বললাম যে আসো। তো মা আসলো, মা বেগুনটা অর্ধেকটা পুড়িয়ে দিল। আর এখন মা এই যে ছুলছে বেগুনটা, এই যে খোসাগুলো ওগুলো খুলে তারপরে যে তোমার বেগুনটা মাখাবে। তো ধনেপাতা, টমেটো, আর টমেটো না, ধনেপাতা আর পেঁয়াজ টেয়াজ দিলে একটু ভালো লাগে বেগুন পোড়াতে। মা এদিকে বেগুনটা মাখছে আর আমি এদিকে মার জন্য রুটি বানাচ্ছি। তো বেগুনটা লঙ্কা, আজকে তো শুক্রবার, লঙ্কা আর লবণ দিয়ে আর কাঁচা তেল দিলাম, একটু সর্ষের তেল, এটা দিয়ে মাখবে মা। তো এটা দিয়ে মা রুটি খাবে আর আমি ভাত খেয়ে নেব এটা দিয়ে, আর ডাল তরকারি। শীতকালে দেখবে সাড়ে নটা মানে অনেক, কিন্তু গরমকালে সাড়ে নটা কিছুই না, তাই না? আর শীতকালে রাতটা এতটাই বড় যে রাত্রে কিন্তু খিদে পেয়ে যায় বলো। হুম, সন্ধ্যাবেলা একটা কিছু ভারী টিফিন করতে হয়, তা নাহলে রাতটা এতটা বড়, রাত্রেবেলা খিদে পেয়ে যায়। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা চলে গেছে, আর আমি একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে জন্য একটু দুধ, গরম দুধ নিয়ে বসেছি। আজকে আর দইটা খাবো না, কারণ ঠান্ডা লেগেছে তো ওর জন্য। তো দুধটা এতটাই গরম যে বসে বসে এখন উপরে সর পড়ে গেল, তাও ভিতরটা ঠান্ডা হচ্ছে না। তো বসে রয়েছি, বসে বসে ভিডিও বানাচ্ছি আর দুধ খাবো। তো দুধটা খেয়ে যাবো ঘুমাতে। আজকে শরীরটা গা ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে। হুম, খুব ঠান্ডা লাগছে। বিকালবেলায় কাকির বাড়িতে গেলাম, ওই ওই ঠান্ডাটাই লেগেছে। মাথায় কিছু নিইনি, শুধু গায়ে একটা পাতলা সোয়েটার পরেছিলাম, তো ওই ঠান্ডাটা খুব লেগেছে।